আসসালামু আলাইকুম। আমনে গো নেমাই। বাইরে জম্মের বৃষ্টি হইতেছে, জম্মের দেওই আর দেওই, এত দেওই, এত দেওই, আজগো হারাদিন হইছে, হারাদিন হইছে, এখন একটুখানি থামছে, হ্যাঁ, পিড়পিড়িয়ে পড়তে আছে। তাই অফিস ছুটি হয়ে গেছে, বাসায় আইয়ে পড়ছি। মোরা হইলাম এজ এ বরিশাইল্যা, মগো কাম কি, বৃষ্টির দিনে মনে করেন ঘরে বাদাম থাকলে ভাজা বাদাম লইয়া এক চালন বমু, আর লগে এক বইয়ম চাউল বড়া, রাত্রি চাউল ভাজা, ঠিক আছে? হ্যাঁ, লগে চানাচুর চানাচুর থাকলে ইয়ে লইয়া বমু, খুদমু, খামু আর চাবামু। সেই স্বাদ। দেউর লগে বাদাম ভাজা, চাউল ভাজা, চানাচুর, সেই স্বাদ। মোরা বরিশালের এই হরি। খাইয়ে দেখেন, টেস্ট করে দেখেন। এখন মুই এ হে আন্দাজ ছিল, আরে মুই এখন বাদাম খাই। হাই, হালার ফালা, ওদিক যাও খাই। সেই স্বাদ। এত স্বাদ কে? চাউল ভাজা। মানে কি কমু, বৃষ্টির লগে টিনের চাল, ঝুমঝুম শব্দ, আর বাদাম আর চাউল ভাজা, আজ কি মজা, মোরাই বুঝি। আপনারাও ট্রাই করেন, দেখবেন ভালো লাগবে। হয়, হয়।